Topu Vlog YouTube চ্যানেলে চলছে বছরব্যাপী স্মার্ট ওয়াচ গিভওয়ে। আপনারা চাইলে এই গিভওয়ে অংশগ্রহণ করে জিতে নিতে পারেন চার চারটি স্মার্ট ওয়াচ। আমাদের গিভওয়ে অংশগ্রহণ করতে হলে Topon Topu Vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং Topon Topu Vlog Facebook পেজটি ফলো করতে হবে এবং আমাদের ভিডিওতে লাইক এবং কমেন্টস করতে হবে এবং আমাদের ভিডিওটি শেয়ার করতে হবে। সর্বোচ্চ সংখ্যক শেয়ারকারী দুইটা ক্যাটাগরিতে পেয়ে যাবেন, একটা ক্যাটাগরিতে পেয়ে যাবেন দুইজন দুটি স্মার্ট ওয়াচ এবং যারা লাইক এবং যারা সাবস্ক্রাইব এবং ফলো করবে তারা পেয়ে যাবে একটি ক্যাটাগরিতে দুইটি স্মার্ট ওয়াচ, সর্বমোট চারটি স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। আমাদের Topon Topu Vlog YouTube চ্যানেলে চলছে বছরব্যাপী স্মার্ট ওয়াচ গিভওয়ে। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় চার চারটি স্মার্ট ওয়াচ। আমাদের কীভাবে অংশগ্রহণ করতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের পেজটিকে ফলো করতে হবে এবং ভিডিওটি লাইক এবং কমেন্টস করতে হবে এবং ভিডিওটি শেয়ার করতে হবে। সর্বমোট দুইটা ক্যাটাগরিতে চারটি স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন আপনারা। আমাদের আজকের ভিডিওর স্পন্সর করেছে well star BD. Well star BD Kaptan বাজারে 2 নম্বর ভবনে অবস্থিত। ওয়েল স্টার বিডি, আমাদের ওয়েল স্টার বিডিতে আপনারা পেয়ে যাচ্ছেন electric fan, AC fan, DC fan এবং ইলেকট্রিক পণ্যের যত সরঞ্জাম আছে, চার্জার, ইলেকট্রিক লাইট, ফ্যান, তারপর আপনার সকেট, সুইচ, মাল্টিপ্লাগ, এভরিথিং পেয়ে যাচ্ছেন। আপনাদের যাদের ইলেকট্রিক পণ্য প্রয়োজন তারা ওয়েল স্টার বিডি থেকে নিতে পারেন। তো যারা আমাদের Topon Topu ব্লগে অংশগ্রহণ করেন না এখনো কন্টেস্টে, তারা অবশ্যই আমাদের কন্টেস্টে অংশগ্রহণ করতে পারেন। আপনারা কন্টেস্টে অংশগ্রহণ করলে পেয়ে যাচ্ছেন চারটি স্মার্ট ওয়াচ। তাহলে আর দেরি কেন ভিউয়ার্স, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন চারটি স্মার্ট ওয়াচ। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমাদের Topon Topu Vlog চ্যানেল সর্বদা চেষ্টা করে নিত্য নতুন পণ্য এবং নিত্য নতুন ব্যবসার আইডিয়া দেওয়ার জন্য। সর্বদাই আমরা চেষ্টা করি ব্যবসার আইডিয়া এবং নিত্য নতুন পণ্য সন্ধান দেওয়ার জন্য। তো তারই ধারাবাহিকতায় আমাদের Topon Topu Vlog একটি কন্টেস্টের অ্যারেঞ্জ করেছে। আমাদের কন্টেস্টে যারা অংশগ্রহণ করবেন তারা পেয়ে যাচ্ছেন চারটি স্মার্ট ওয়াচ, আকর্ষণীয় চারটি স্মার্ট ওয়াচ। আমাদের চ্যানেলে কীভাবে অংশগ্রহণ করতে হলে আপনাকে Topon Topu Vlog এই ফেসবুক পেজ, এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং Topon Topu Vlog Facebook পেজটিকে ফলো করতে হবে, ভিডিওটি লাইক করতে হবে এবং কমেন্টসে জানাতে হবে আপনি কোন জায়গা থেকে দেখছেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করতে হবে। সর্বোচ্চ সংখ্যক ভিডিওটি শেয়ারকারী পেয়ে যাবেন একটি স্মার্ট ওয়াচ। লাইক কমেন্টস যারা করবেন, সাবস্ক্রাইব ফলো, তারা পেয়ে যাচ্ছেন একটি স্মার্ট ওয়াচ। দুইটি ক্যাটাগরিতে চারটি ক্যাটাগরি, দুইটি ক্যাটাগরি চারটি স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন।
আমি সৌদি আরব মক্কা থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া, ভালো আছেন? মামুন কি লেখছে? মামুন শাহরিয়া, মামুন শাহরিয়া। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। Topon Topu Vlog সর্বদাই চেষ্টা করে থাকে আপনাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু না কিছু গিফটের অ্যারেঞ্জ করার। সেই ধারাবাহিকতায় আমরা এক বছর ব্যাপী, সারা বছর ব্যাপী স্মার্ট ওয়াচ গিভঅ্যাওয়ের ক্যাম্পিং লঞ্চ করেছি। আমরা সারা বছর আপনাদেরকে 4টি স্মার্ট ওয়াচ গিফট দেবো। প্রতি মাসে 4 জন পেয়ে যাবেন 4টি স্মার্ট ওয়াচ। দুইটি ক্যাটাগরিতে 4টি স্মার্ট ওয়াচ পাবেন, ফেসবুকে 2টি পাবেন এবং ইউটিউবে 2টি পাবেন। যারা আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো করেন নাই তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সর্বোচ্চ সংখ্যক শেয়ারকারীর মধ্যে পেয়ে যাচ্ছেন একটি স্মার্ট ওয়াচ এবং লাইক কমেন্টস শেয়ার ফলো যারা করবেন তারা পেয়ে যাচ্ছেন একটি স্মার্ট ওয়াচ। তাহলে আর দেরি কেন ভিউয়ার্স, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন আর জিতে নিন 4-4টি স্মার্ট ওয়াচ। নতুন চ্যানেল নাকি ভাইয়া? আমাদের অলরেডি 1.5 বছর হয়ে গেছে, আমাদের অলরেডি 1.5 বছর যাবত চ্যানেলের কাজ চলছে, অলমোস্ট 1.5 বছর। তো যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেল যত বড় হবে আমরা অতই আপনাদেরকে স্মার্ট ওয়াচ, স্মার্টফোন, এভরিথিং, মানে যা কিছু আমাদের অ্যারেঞ্জে আসবে আমরা গিফট দিতে পারবো আপনাদেরকে। আমাদের চ্যানেলটি যদি বড় না হয় আমরা এই সুযোগটি দীর্ঘদিন রাখতে পারবো না। তবে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমাকে, আগামী 1 বছর ইনশাল্লাহ আমরা এইভাবে চ্যানেলটিকে চালিয়ে নিয়ে যাব। প্রতি মাসে পেয়ে যাচ্ছেন 4 জন 4টি স্মার্ট ওয়াচ। তো যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন আমাদেরকে, কারণ আপনার একটি সাবস্ক্রাইবই পারে আমাদের চ্যানেলটিকে বড় করতে, এবং আমাদের চ্যানেলটি যত বড় হবে তত আমরা নিত্য নতুন গিফট আপনাদের দিতে পারবো। তো আপনারা চেষ্টা করবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং আমাদের চ্যানেলে যত ভিডিওগুলো আছে সেইগুলো শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন ততই গিফট পাওয়ার সম্ভাবনা আপনার থাকছে। তো এই সুযোগটি মিস করবেন না। আমরা এক বছর, টানা এক বছর চেষ্টা করব আমাদের এই চ্যানেলে স্মার্ট ওয়াচ কিভাবে অ্যারেঞ্জ করার জন্য। তো আপনারা এই সুযোগটি মিস করবেন না, আপনারা চাইলে সবাই এই সুযোগটি নিতে পারেন।
তো আমাদের ফেসবুকে যারা কন্টেস্টে অংশগ্রহণ করেছেন, আমরা ইউটিউবে আজকে লাইভ করেছি, এরও আগে 3-4টা লাইভ আমরা ইউটিউবে করে ফেসবুকে করেছিলাম। তো আজকেই ফার্স্ট আমাদের ইউটিউবে লাইভ। আমাদের পরবর্তীতে হয়তো আমরা চেষ্টা করব দুইটা লাইভ একসাথে করার, ইউটিউব এবং ফেসবুক দুইটা লাইভ একসাথে করার চেষ্টা করব। তাহলে হয়তো এট এ টাইম আমরা দুই জায়গায় কানেক্ট থাকতে পারবো। এখন দেখা গেছে হয়তো আমাদের ফেসবুকে লাইভ করার পর তারপর ইউটিউবে লাইভ করতে হয়, তো আমরা তখন যদি দুইটা একসাথে করতে পারি সেক্ষেত্রে আমাদের আপনাদের এই কথা, আপনাদের সাথে আড্ডা দিতে এবং আপনাদের সাথে জয়েন করতে আমাদের অনেক সুবিধা হবে। আমরা চেষ্টা করবো দুইটা লাইভ একসাথে দেওয়ার জন্য। তো আপনারা যারা আমাদের প্রথম লাইভটি দেখেন নাই, আমাদের আজকে Topon Topu Vlog Facebook পেজে ঢুকতে পারেন, সেখানে ঢুকে আপনি আজকের লাইভটি দেখতে পারেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করতে পারেন। মনে রাখবেন, দুইটা ক্যাটাগরিতে চারটা স্মার্ট ওয়াচ দেওয়া হচ্ছে, দুইটা ক্যাটাগরিতে চারটা স্মার্ট ওয়াচ। প্রথম ক্যাটাগরি হচ্ছে আমাদের চ্যানেল এবং পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিতে হবে। যারা সাবস্ক্রাইব এবং ফলো করবেন শুধু তারাই আমাদের স্মার্ট ওয়াচ ক্যাম্পিং এ অংশগ্রহণ করতে পারবেন। ফলোয়ার এবং সাবস্ক্রাইবার ছাড়া কাউকে স্মার্ট ওয়াচ দেওয়া হবে না। দ্বিতীয়, প্রথমটি ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওতে লাইক দিতে হবে এবং কমেন্টসে আপনি জানাতে হবে আপনি কোন জায়গা থেকে দেখছেন কিংবা আপনার লোকেশন। এটা হলো ফার্স্ট ক্যাটাগরি। ফার্স্ট ক্যাটাগরিতে ইউটিউবে একজন, ফেসবুকে একজন, সর্বমোট দুইজনকে দেওয়া হবে দুইটি স্মার্ট ওয়াচ। এবং যারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, সর্বোচ্চ সংখ্যক শেয়ারকারীর মধ্যে থেকে দুইজনকে দেওয়া হবে দুইটি স্মার্ট ওয়াচ, ফেসবুকে একজন, ইউটিউবে একজন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের আজকের ভিডিওর sponsor well star BD, well star BD, Kaptan Bazar ভবন 2, কাপ্তান বাজার কমপ্লেক্সের ভবন 2, 2 নম্বর ভবনে ওয়েল স্টার বিডি তাদের শোরুম আছে। তারা electric fan, light, charger, switch, socket, electric জগতের এভরিথিং তারা বিক্রি করে থাকে। আপনার প্রয়োজনীয় জিনিসগুলো তাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে রইলো, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইলো। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।